এসো। নমস্কার, আমি Madhurima, welcome to my vlog my tips. তো এখন বাজে রাত আটটা, ঠিক বাজেনি, পৌনে আটটার মতন, আর এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। তো এই যে মাম্মাম কোথায় গেলি? ওই যে ম্যাডাম ওখানে দাঁড়িয়ে আছে। তো প্রচণ্ড গরম, মানে জাস্ট পারা যাচ্ছে না, এত গরম। তো আজকে আমরা যাচ্ছি হচ্ছে বরানগরে। তো বরানগরে আজকে একটা বিশেষ কাজ রয়েছে আমাদের। তো হাজব্যান্ডের এক পেশেন্ট, কিন্তু আমাদের ফ্যামিলি মেম্বারের মতন, সে সে আমারই বয়সী, কিন্তু কয়েকদিন আগে তার ক্যান্সার ধরা পড়েছিল এবং অপারেশন হয়েছে ক্যান্সার। তো সেই জন্য আমরা, আমি অনেকদিন ধরেই ভাবছিলাম যে দেখা করব তার সাথে, কিন্তু দেখার হয়ে ওঠেনি, যাওয়ার হয়ে ওঠেনি, সেজন্য আজকে যাচ্ছি। চলুন যাওয়া যাক, আর এখান থেকে ব্লগটা কন্টিনিউ করি, আশা করছি আপনাদের ভালো লাগবে। তুমি বেরিয়ে গেছো? ডগিটা দেখেছিস তো? বাবা রে, চ চ চ চ। এই অনেক কষ্টে একটা ঝুঁটি বাঁধিয়ে দিয়েছি। আমারই এক সাবস্ক্রাইবার যে যে মিষ্টির জন্য কেক বানিয়ে দিয়েছিল, সেই যে গার্ডার দিয়েছিল অনেকগুলো।
ওকে তুমি ধরো।
তো মানে মেয়েটা চঞ্চল না, দাঁড়া না, দেখছিস তো বাবা কি করছে দেখো। তো এই যে এরকম সুন্দর সুন্দর গার্ডার গুলো দিয়েছিল মিষ্টির জন্য, অনেক কেনা ছিল, কিন্তু দেয় না বলে ওগুলো আমি সব মমের বাড়িতে পাঠিয়ে দিয়েছি। তো এগুলো এখন বাড়িতে রয়েছে, ওটা দিয়েই চুল বাঁধিয়ে দিয়েছি। তাও মানে বাঁধাতে দেবে না, খুলে ফেলবে। মামা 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 দেখো, তো আমরা এই যে চলে এলাম এখন ডানলাপে, আর রাস্তায় প্রচন্ড জ্যাম। আর এখানে এসে একটু ভিডিওটা করতে পারছি কারণ চারিদিকে বেশ আলো আলো রয়েছে তো। আর বেলঘরিয়া এক্সপ্রেস ওয়ে দিয়ে কি হয়, একদম অন্ধকার, আলো থাকে না।
আজকে আমরা সবাই মিলে যার বাড়িতে গিয়েছিলাম তার নাম তুলি। আমার হাজব্যান্ডকে প্রত্যেক বছর ভাইফোঁটায় ফোঁটা দেয় এবং তার সাথে সাথে রাখিও পরায়। যখন শুনেছিলাম সে ক্যান্সারে আক্রান্ত হয়েছে, খুব কষ্ট পেয়েছিলাম আমরা দুজনেই। জানি না ভগবান কিছু ভালো মানুষের সাথেই কেন এমনটা করেন, তবে সমস্ত বাধা বিপত্তি কাটিয়ে সে এখন অনেকটা সুস্থের দিকে। ভগবানের কাছে প্রার্থনা করি সে যেন আরও তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে। তো এই যে তাদের বাড়ি থেকে খাওয়া দাওয়া করে এখন মিষ্টিকে নিয়ে বাড়ি ফিরছি। মিষ্টির জন্মদিনেও বাড়ির লোক ছাড়া একমাত্র সেই কিন্তু মিষ্টির জন্য মনে করে উপহার পাঠায়। সেও মিষ্টির আরেক পিপি, মিষ্টির শুভাকাঙ্ক্ষী। তো এই যে রাত্রেবেলায় আর সেরকমভাবে ভ্লগ করে উঠতে পারিনি, নেক্সট দিন সকাল থেকে ভ্লগটা শুরু করেছিলাম। সেদিনকে আমাদের বাড়ির পিছনেই একটি বাড়িতে পাকা আম হয়েছিল, গাছ থেকে মানে গাছ পাকা আম পাড়া হয়েছিল। মা সেখান থেকেই দুটো আম নিয়ে নিজে একটা খেতে খেতে এলো আর আরেকটা দিয়ে আমাকে বললো, এনে এটা তোর জন্য। জানে তো মধুরিমা মিষ্টি আর মিষ্টি জাতীয় ফল দুটো খেতেই ভীষণ পছন্দ করে। তো কালকে আমার আর খাওয়া হয়নি, তো সেজন্য আমি রেখে দিয়েছিলাম এটা ফ্রিজে। ভাবলাম বেশ সকালবেলায় উঠে ঠান্ডা ঠান্ডা আমটা খাওয়া যাবে। তাই ঠিক করেছি মিষ্টি বা হাজব্যান্ড কাউকে একটুকুও দেবো না, আমি নিজে খাবো পুরো আমটা, কারণ আমার ভীষণই প্রিয় আর এবছরের এটা হচ্ছে আমার প্রথম আম খাওয়া। ভাবলাম আজকে ব্রেকফাস্টে আম আর তার সাথে একটু ড্রাই ফ্রুটস এগুলোই খাবো। আর যা গরম পড়েছে সত্যি কথা বলতে অন্য কিছু খেতে ইচ্ছা করছে না, বিশেষ করে গরম খাবার তো একদমই নয়। যে সমস্ত মায়েদের বেবি রয়েছে, মানে ছোট বেবি রয়েছে, তাদের এই যে বেবিদের আগে ঘুম থেকে ওঠার কিন্তু অনেক বেনিফিটস রয়েছে। নিজের মতন করে অনেকটা সময় কাটানো যায়, একদম ফ্রেশ মাথায় অনেক কিছু চিন্তা ভাবনা করা যায়, অনেকগুলো কাজের প্ল্যানিংও করা যায়। তো এই যে আমার ব্রেকফাস্ট কমপ্লিট হয়ে গেল। মিষ্টি ঘুম থেকে ওঠার আগে ভাবলাম যে ওর জন্য একটু ব্রেকফাস্ট আমি রেডি করে রাখি, জানি ও একটু পরেই ঘুম থেকে উঠবে, তো ভাবলাম যে তার আগে একটু এটা তৈরি করে রাখি, কারণ এটা একটু সময় লাগবে তৈরি হতে আর পাস্তা সেদ্ধ হতেও সময় লাগে। তো চলুন আপনাদের সাথেও রেসিপিটা শেয়ার করা যাক। খুব ভালো হয় খেতে আর মিষ্টিও ভীষণ পছন্দ করেছিল। চাইলে এটা আপনারা টিফিনেও বানিয়ে দিতে পারেন বাচ্চাদেরকে, তবে যখন খুব গরম পড়বে, যেমন এখনটা পড়েছে, সেই সময় বানিয়ে না দেওয়াই ভালো, কারণ হোয়াইট সস পাস্তাতে তো দুধটা মাস্ট আর বাটারটাও লাগে, তো সেই জন্য খুব গরমে না দেওয়াই ভালো। বাড়িতে বানিয়ে দিতে পারেন, আদারওয়াইজ যখন একটু ঠান্ডা ঠান্ডা পড়বে বা শীতকালেও বানিয়ে দিতে পারেন। তো এই যে আমি পাস্তাটা প্রথমে সেদ্ধ করে নিয়েছি, তারপর আমি দিয়েছি ফ্রাইং প্যানে বাটার আর দিয়েছি আটা। আপনারা আটার বদলে ময়দাও ব্যবহার করতে পারেন। আমি যে কয়েকটা রেসিপি দেখিয়েছি বেশিরভাগটাতেই ময়দার ব্যবহার রয়েছে, তবে আমি বাড়িতে ময়দা তো আনা হয় না, ময়দা নেইও, আর ময়দার ব্যবহারটা করতেও চাই না, বেটার কি আমি আটা দিয়েই বানিয়ে দিলাম ওকে। প্রথমে গ্যাসটা অফ করে নিয়ে আমি বাটারটা দিয়েছি, নাহলে বাটারটা খুব তাড়াতাড়ি পুড়ে যায়। আর তারপরে আটাটা অ্যাড করে দিয়েছি। তারপর গ্যাসটা জ্বালিয়ে নিয়ে আটা আর বাটারটা ভালোভাবে মিক্সড করে নিয়েছি যাতে আটাটা একটু ফ্রাই হয়ে যায়। তারপর এর মধ্যে অল্প অল্প পরিমাণ আমরা দুধ অ্যাড করতে থাকবো।
কারণ কি এটা বেশ ঘন হয়ে যাবে। ভীষণ ক্রিমি টেস্টি হয় খেতে, বাচ্চাদের তো ভালো লাগবেই, চাইলে বড়রাও এরকমভাবে বানিয়ে খেতে পারেন। তবে বড়দের খাওয়ার ক্ষেত্রে আরও একটু স্পাইসেস, একটু মিক্সড হার্বস অ্যাড করার দরকার পড়ে, যেরকম চিলি ফ্লেক্স এই ধরনের জিনিসগুলো। তো যাই হোক, এরপর আমি আরও কিছুটা দুধ এর মধ্যে অ্যাড করে দিয়েছি, কারণ আগেরটা বেশ ঘন হয়ে গিয়েছিল। তারপর আমি এর মধ্যে অ্যাড করেছি স্বাদ মতন লবণ, দিয়েছি একটু গোলমরিচ গুঁড়ো, আর সবশেষে এর মধ্যে অ্যাড করব একটু কাসৌরি মেথি, যাতে ফ্লেভারটা একটু এনহ্যান্স হয়ে যায়। কাসৌরি মেথির বদলে আপনারা মিক্সড হার্বস বা অরিগ্যানো এই ধরনের জিনিসগুলো অ্যাড করতে পারেন, টেস্টি হবে খেতে।
মাম্মা কি হচ্ছে? খেতেই হবে, খেতেই হবে মাম্মা, খেতে হবে। আচ্ছা ঠিক আছে, চল।
পাস্তাটা বানাতে বানাতে মিষ্টি ঘুম থেকে উঠে পড়েছিল, তো ওর কাছে একটুখানি গিয়েছিলাম। তো এই যে দেখতে পাচ্ছেন বেশ ঠিক হয়ে এসেছে এটা। আর সেদ্ধ করা পাস্তাটা এরপর এর মধ্যে দিয়ে দিয়ে মিক্সড করে নিলেই ব্যাস আমাদের হোয়াইট সস পাস্তা একদম রেডি।
ফু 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 দিয়ে ফু দিয়ে ফু দিয়ে ফু দিয়ে। হ্যাঁ হ্যাঁ, এবার খাও, এবার খাও, এবার খাও। ভালো হয়েছে মাম্মা? ভালো ভালো।
এগুলো কিরম দাম আছে এগুলো?
এগুলো তো তোমার হচ্ছে একশো কুড়ি টাকা।
আজকে মমকে নিয়ে চলে এসেছি একটা নার্সারিতে। মম অনেকদিন ধরে বলছিল, বাবু একটা নার্সারিতে নিয়ে চলো, কিছু গাছ কিনবো। তাই মমকে নিয়ে চলে আসলাম এই নার্সারিতে। নার্সারিটা বেশ বড় এবং বাড়ির কাছাকাছি। ওকে দিয়ে দাও, একটা একটা করে দিয়ে দাও।
এটা ঘরে হবে তো? আর এগুলো কত? এগুলো একশো একশো কমই সুন্দর আছে।
মম অনেকদিন ধরে বলছিল আমাকে একটু নার্সারিতে নিয়ে চলো, তা আজকে একটু টাইম পেলাম, তা মমকে নিয়ে নার্সারিতে চলে এসেছি। আর এই নার্সারিতে তো আগেও এসেছিলাম, প্রচুর গাছ আছে, দেখতেও ভীষণ ভালো লাগে। আর মম হচ্ছে গাছ ছাড়া আর কিছু বোঝে না, গাছকে ভীষণ ভালোবাসে।
এগুলো কিরম দাম গো? না, এই তো কয়েন ঝুলিয়ে রাখতে আমি ঝোলাতে পারি
তুলবে তো ওই যে মানি প্ল্যান্ট।
মানে করে নিও না।
না, মানি প্ল্যান্ট নেই। কম দামের মধ্যে যেগুলো আছে আমাকে দেখ।
এক্সপ্রেসওয়ের পাশেই এখানে অনেক রকম ফ্লাওয়ার পট পাওয়া যায়। আর এখানেই নিয়ে এসেছিলাম মমকে। মমে অনেকগুলো গাছ কিনে দিয়েছিলাম, তা ওই গাছগুলো কোথায় রাখবে তা বলছে বাবু আমাকে একটা কয়েকটা ফ্লাওয়ার পট কিনে দাও।
ওইদিকে সব দাম বেশি।
মম দেখছে কোন ফ্লাওয়ার পটটা পছন্দ হয়। আর এখানে না বার্গেনিং হয়, এখানে এরা অনেক দাম বেশি বলে, শুধু এদিক আর ওদিক করছে।
ওটা থাক, ওটা থাক, ওটা থাক।